গাইস দেখেন আগের ভিডিওর ভেতরে যে দেখলেন যে মাছগুলো ধরা হচ্ছে, এখন এগুলো বাতরের উপরে নিয়ে টানে আইসা রাস্তার ভেতরে আইসা এগুলো ভাগ করা হচ্ছে। যেহেতু অনেক মানুষে ধরেছে, দেখেন মাছগুলো ছিটকে ছিটকে পড়ে যাচ্ছে রাস্তার ভেতরে, সবাই করে নিচ্ছে। দেখেন একটা পিচি পলিথিনের ভেতরে করে মাছ নিছে, বেশি আনন্দে দেখেন সবাই দেখেন কুড়াচ্ছে যে পুঁটি মাছ এদিক দিয়ে পড়ে গেছে, তো এগুলো টুকিয়ে নিচ্ছে। অনেক মানুষ মিলে ধরেছে, তার কারণে এগুলো ভাগ করা হবে, সবাইকে সমান ভাগ করে দেওয়া হবে। আমি তো ভাবছিলাম অনেক ছোট ছোট মাছ উঠেছে, বেশি বড় হয় নাই। এখন দেখি গাইস হাত দিয়ে ধরে অনেকগুলো বড় বড় মাছ, এখানে ভালোই মাছ আছে, সরপুঁটি মাছ, কড়াপুটি আছে ছোট ছোট, তারপরে এখানে কিছু রুই মাছের বাচ্চা আছে, তারপরে কার্পু মাছের বাচ্চা আছে কিছু, ভালো অনেকগুলো বড় বড় মাছ আছে। দেখেন চড়া খেতে যে এত বড় মাছ পাওয়া যাবে আমি ভাবতেও পারিনি। আমি এসে দেখি অনেক মাছ এখন ভাগাভাগি করছে আমার নানা, এগুলো ই করার জন্য সবাইকে সমান ভাগ করে দেবে, যেহেতু অনেক মানুষ পরিশ্রম করে ধরেছে এত সকালবেলা উঠে। সবাই এখন উঠে ভাগ করছে, সবাই দাঁড়িয়ে আছে, সমান ভাগ হবে এখানে। দেখেন মাছগুলো এখনো কত তরতাজা আছে, লাফাচ্ছে। আমার তো দেখে মনে হচ্ছে আমি এখনই কাঁচাই চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলি, কিন্তু আমি তো চাই না হয়নি যে কাঁচা চাবিয়ে খাওয়া যাবে। দেখেন এগুলো ফালিয়ে দিচ্ছে, যেগুলো ছোট ছোট বাটা মাছও আছে এখানে। দেখেছেন গাইস কত সুন্দর টাটকা টাটকা মাছ, দেখতেই কত ভালো লাগছে, না জানি খেতে আরো কত ভালো লাগবে। একদম দেশি মাছ, একদম আহ চড়া খেতে মারা দেশি মাছ। সবাই একদম ভাগাভাগি করছে এদিক দিয়ে, যেগুলো একটু বড় বড় আর একটু ই আছে তাজা আছে, ওগুলো পানির ভেতরে রেখে দিচ্ছে, জিয়া রাখবো মনে হয়। নিচে সবাই ভাগ করছে। চড়া খেতে একটু একটা চড়া খেতের ভিতরে অনেক মাছ। এখানকার উম গাইস ময়মনসিংহ এলাকাটা আসলে উঁচা এলাকা, তার জন্য খাল বিলে বেশি পানি হয় না, একটু চড়া ক্ষেতের ভেতরেও পানি হয় অনেক। এই চড়া খেতে পানি হয়েছে। এখন ওই পাশে বিল আছে, বিলটা আপনাদেরকে অন্যদিন দেখাবো। এখানে বিল আছে, বিল থেকে মাছগুলো হয়তো ভেসে এসেছে পানির সাথে, এখন এখানে জড়ো হয়েছে। সবাই পরে মোটর দিয়ে সেচে পানিটুকু মাছগুলো ধরেছে। দেখেন কত মাছ এসেছে, ভালো বড় বড় মাছও এসেছে, আবার পুঁটি মাছও এসেছে, অনেক গুড়া মাছ এসেছে। এখনো ভাগ করা শেষ হইতেছে না, যেহেতু অনেকগুলা মাছ, সবাইকে সমান ভাগ করে দেওয়া হবে। সবাই ধরেছে, দেখেন সবাই কত হাসি খুশি। দেখেন এক একটা মাছও না এখন চড়াটার ভেতরে, সব ধরেছে। হয়তো একটা দুইটা আছে গাইস, জালের ভেতরে একটা দুইটা আছে, ওটা ধরবে এমনি পরে। গাইস দেখেন দেখেন আরেকটা মাছ এসেছে, দেখেন কত বড় ই করছে। এখন কেউ তো ধরবে ধরবে হয়তো এটা। দেখেন একদম চুপ করে রইলো। এগুলো ওইদিকে মাছ আছে, এই তো দেখেন এসে পড়েছে ধরার জন্যে।
এখানে আরো হয়তো পিটু মাছ আছে কিছু কিছু, পরে পোলা পানে আইসা সেরা ধরবে গেছে। এখন আরো খুঁজতেছে যে আছে নাকি। এদিক দিয়ে সবাই ভাগ করছে, আর এদিকে সবাই এসে আরো খুঁজতেছে যে মাছ আছে নাকি। দেখেন কত বড় আরেকটা মাছ, সরপুঁটি মাছ এটা। আর হয়তো নাই এখানে বড় মাছ, খুঁজছে গাইস দেখেন আর নাই বড় মাছ। তো ভালো একটা বড় মাছ পেয়েছে সরপুঁটি। উপরে হয়তো সবাই ভাগ করছে। দেখেন গাইস আরো পোলাপান আসতেছে গাইস খোঁজার জন্যে। তামিম এসে পড়লো খোঁজার জন্যে।
শেষ পর্যন্ত দেখি আরো কি কি মাছ পাই আমরা।
তো শেষ পর্যন্ত দেখি আরো কি কি মাছ পাওয়া যায়। একটা সরপুঁটি মাছ তো পেলো। ওদিক দিয়ে পানি যাচ্ছে, যখন পানি একদমই গর্তের ভেতর জমা হবে আর উপরে ভাসে উঠবে। দেখেন এখনো সবাই চোখ গোমরা করে খুঁজতেছে কোথায় কোন মাছ আছে। দেখেন গাইস বেশি মাছ দেখা সবাই আটকা মেরা দেখতাছে এনে কতগুলা মাছ আছে। এখনো ভাগ করাই শেষ হয় নাই কে। আরো আছে, দেখি কি কি হয়, ভাগ করা শেষ হোক। গাইস আমাদের এই গ্রামের ভিডিওটা যদি ভালো লাগে, মাছ ধরা ভিডিও, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করতে অবশ্যই আপনারা ভুলবেন না। আর আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটা মাছ ধরার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের এই ভিডিওটাকে দেখে আপনারা যেন ভালোভাবে সাবস্ক্রাইব করে দেন, আমাদের পাশে থাকবেন।